হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধাকে বিবাহ করেননি, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। শুধু ভিডিওটি দেখলে হবে না, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধাকে বিবাহ করেননি। আসল কাহিনী আমরা অনেকেই জানি না, সেই সত্যতা আজ সবার সামনেই তুলে ধরছি। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে এক অন্যতম অংশ ছিল শ্রী রাধা। তাকে খুবই ভালোবাসতেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে শ্রীকৃষ্ণের 16,000 পত্নীর মধ্যে রাধারানী কোনো স্থান পাননি কেন? ভগবান নারায়ণের 10 অবতার, অষ্টম অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কালের পরিবর্তনে কখনো গোকুল, কখনো বৃন্দাবন, আবার কখনো মথুরায় নিবাস করেছেন। বৃন্দাবনে থাকাকালীন রাধা ও কৃষ্ণের সাক্ষাৎ হয়। পুরাণ অনুসারে মা লক্ষ্মীর রূপ ছিলেন রাধা, আর নারায়ণের রূপ ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে নারায়ণ ও লক্ষ্মী তথা শ্রীকৃষ্ণ ও রাধার মিলন হয়নি কেন? বিশেষ কাজের জন্য মথুরা যাওয়ার সময় রাধা ও শ্রীকৃষ্ণের শেষ সাক্ষাৎ হয়েছিল। পৌরাণিক তথ্য অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে তার জন্য অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন বিধর্মী রাজকন্যা রুক্মিণীকে। তাহলে শ্রীকৃষ্ণ কি তার পরমপ্রিয় রাধার কথা কি ভুলে গিয়েছিলেন? না, তা নয়। বিভিন্ন পৌরাণিক উৎসে বলা হয়েছে যে কৃষ্ণের অপেক্ষায় থাকা রাধা একসময় মৃত্যুবরণ করেছিলেন, আর তিনিই পুনর্জন্ম নিয়েছিলেন রুক্মিণী রূপে। তাকে নদীর ধারে কুড়িয়ে পেয়েছিলেন রাজা ভীষ্মক। তার দাদা রুক্মী বোনের বিবাহ করাতে চেয়েছিলেন তার মিত্র চেদিরাজ শিশুপালের সাথে, কিন্তু এ বিবাহে রুক্মিণীর মত না থাকায় তার প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ তাকে হরণ করেছিলেন এবং পরবর্তী সময় তাকে বিবাহ করেন। অনেকের প্রশ্ন হতে পারে, শ্রীকৃষ্ণ রাধার কাছে বৃন্দাবনে না গিয়ে বিধর্মী রুক্মিণীর কাছে কেন গেলেন? পূর্বেই বলা হয়েছে রাধার পরের জন্মের নাম হয় রুক্মিণী। অনেক উৎসে এই দুই নারীকে একই মনে করা হয়, কারণ রাধার শেষ উল্লেখ ছিল কৃষ্ণের মথুরা যাওয়ার সময়, তারপরে রয়েছে রুক্মিণীর উল্লেখ। আর এই দুই নারীর মধ্যে কিছু মিলও লক্ষ্য করা গিয়েছে। মনে করা হয় যে দুর্বাসা মুনির অভিশাপে রাধা ও কৃষ্ণের বিচ্ছেদ হয়েছিল, আবার কোথাও জানা যায় সুদামার অভিশাপে। তবে পরবর্তী সময়ে রুক্মিণী ও শ্রীকৃষ্ণের মিলন এই ঘটনার সাময়িক শত্রুতা বহন করে। ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে এটাও বলেছিলেন যে তাদের ভালোবাসার স্মৃতি হিসাবে তাদের দুজনের নাম একত্রে উচ্চারিত হবে তখন রাধার নাম আগে থাকবে। কিছু জায়গায় এটা বলা হয়েছে রাধা সম্পর্কে শ্রীকৃষ্ণের মামি ছিলেন, তার নাকি বিবাহ হয়েছিল, আর তার স্বামীর নাম বলা হয়েছে আয়ান ঘোষ। ফলে বোঝাই যাচ্ছে সাধারণভাবে শ্রীকৃষ্ণ ও রাধার মিলন অসম্ভব ছিল। পূর্বজন্মে রাধারানীর পিতা ছিলেন বৃষভানু আর মাতা ছিলেন কীর্তিদেবী, আর পরের জন্মে পিতা ছিলেন রাজা ভীষ্মক। ফলে অনেক ক্ষেত্রে বিতর্ক থেকেই যায়। এও মনে করা হয় যে রুক্মিণীর জন্মের সময় শ্রীকৃষ্ণের হাতে নিহত পুতনা রাক্ষসীর পুনরাগমন ঘটে, তবে দৈব শক্তির দ্বারা রুক্মিণী তাকে দমন করেছিলেন। সবশেষে এটা বলা যায় রাধা ও রুক্মিণীকে একই নারী দুই রূপ, আর সেই নারী হলেন মা লক্ষ্মী। শ্রীকৃষ্ণ তথা নারায়ণের বিবাহ রাধার সাথে না হলেও রুক্মিণীর সাথে হলেও প্রধান অর্থ কিন্তু বদলায়নি, সেটি অপরিবর্তিত রয়ে গেছে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।